আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় দেশবাসী। তো আমি আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আমি আজকে যেখানে আসছি, একটা মসজিদে আসছি, বলতে পারেন জীবনের প্রথম আমি মসজিদে নামাজ আদায় করেছি। এবং অনেক দিনই বোনেরা আসছিল এখানে, অনেক বাচ্চা কাচ্চারা আসছিল, নামাজ আদায় করছে। মসজিদটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কিন্তু ভিতরে অনেক দিনই বোনেরা নামাজ আদায় করতেছিল, তো সেজন্য দেখাতে পারছিলাম না, দেখানো ঠিক হবে না, সেজন্য আমি ভিডিও করি নাই। তো আমি জীবনের প্রথম মসজিদে আসে আজকে নামাজ আদায় করলাম। আমার কাছে তো খুব ভালো লাগতেছে, অত্যন্ত ভালো লাগতেছে। আমি সত্যি অনেক আবেগ আপ্লুত। এই অনুভূতি প্রকাশ করার মতো না, অনেক ভালো লাগা, অনেক সুন্দর একটা অনুভূতি। তো এই যে দেখুন, তিনতলায় আমাদের মহিলাদের জন্য জায়গা করা আছে। তো সেখানে আমি গেছিলাম এবং আল্লাহর নামে কিছু দিয়েও আসার চেষ্টা করেছি, দিয়েছি। তো আমি বাহির থেকে মসজিদটা দেখানোর চেষ্টা করব। মসজিদটা বাহিরেও অনেকটাই সুন্দর, এই যে রাস্তা। তো দেখতে থাকেন, সামনে থেকে আমি মসজিদটা দেখানোর চেষ্টা করব। আমি সত্যি অনেক আবেগ আপ্লুত, কথা বলতে পারতেছি না, আমি কেমন যেন কথা আটকে আটকে যাচ্ছে। সত্যি আমার এত ভালো লাগতেছে, আমি লাইফের প্রথম আজকে মসজিদে এসে নামাজ আদায় করলাম। আসলে বাংলাদেশে এরকম সিস্টেম নাই, খুবই কম, খুবই কম মেয়েদেরকে মসজিদে আসতে দেওয়া হয়, সুযোগ করে দেওয়া হয় খুবই কম। আমার মনে হয় সব জায়গায় যদি এরকম করে সুযোগ করে দেওয়া হয়, তাহলে সব জায়গায় অনেক মেয়েরা এসে নামাজ আদায় করবে। আজকে দেখলাম মসজিদে মেয়েদের মানে পা ফেলার মতো জায়গা নাই, অনেক অনেক মেয়েরা নামাজ আদায় করতেছে। তো আমি একটু বাইরে থেকে পুরো মসজিদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকেন।
এটাই হলো মহিলাদের জন্য নামাজের জায়গা, আমরা এখানেই নামাজ আদায় করেছি। এখানে অনেক ধরনের বই আছে, আমি পরে সময় করে আসব বই পড়ার জন্য।
আমি মসজিদের একেবারে বাহিরে চলে আসছি, বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনতলা বিশিষ্ট বড় একটা মসজিদ,
অনেক মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। আসলে মসজিদটা অনেক বড় আর অনেক বেশি সুন্দর। আমার বাসা থেকে মসজিদটা অনেকই দূরে, 20 টাকা রিক্সা ভাড়া লাগে আমার বাসা থেকে মসজিদটাতে আসতে। তারপরেও আমি এসেছিলাম, দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল, সেজন্য আসছিলাম।
গাছ নয়।
বাইরে অনেক দোকান আছে, অনেকে অনেক কিছু বিক্রি করতেছিল, কিন্তু আমার কাছে এটা একটু আকর্ষিত মনে হচ্ছিল।
আমাদের দেশের সিলেট, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি ইত্যাদি পার্বত্য অঞ্চলেই এই গাছটি।
গাছটার দেখুন শিকড় এবং ভিতরে লাল টুকটুকে গাছটা নাকি অনেক ঔষধি, তাই আমি কিছুটা নিয়ে নিলাম। একজনের হাতে অনেক ব্যথা, তার জন্য নিয়ে নিলাম।